And Mister President, uh, what you would like to say about the Bangladesh issue, because we saw and it is
White হাউজে তখন ঝলমলে আলো। আন্তর্জাতিক গণমাধ্যমের সামনে বসে আছেন ডোনাল্ড ট্রাম্প, পাশে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় সাংবাদিকদের সামনে উত্তেজনা স্পষ্ট, কারণ তারা আজ বাংলাদেশের প্রসঙ্গ তুলবে। এক ভারতীয় সাংবাদিক সুযোগ পেয়ে গেলেন, স্পষ্ট ভাষায় বললেন, মিস্টার ট্রাম্প, আপনি জানেন যে প্রেসিডেন্ট বাইডেনের সময় বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, আমেরিকার ডিপ স্টেট এতে জড়িত ছিল, এমনকি প্রফেসর ইউনুস জুনিয়র সরোসের সাথে দেখা করেছেন। এ বিষয়ে আপনার বক্তব্য কি? ট্রাম্প একটু থামলেন, তার চিরচারিত don't care ভাব মুখে ফুটে উঠল। তারপর মাছি মারার ভঙ্গিতে মোদীকে উদ্দেশ্য করে বললেন, না, আমাদের ডিপ স্টেট বাংলাদেশের বিষয়ে জড়িত ছিল না। এই ন্যারেটিভ তৈরিতে প্রধানমন্ত্রী মোদী দীর্ঘদিন কাজ করছেন, যেন শত বছর ধরে কাজ করছেন। এরকম প্রচারণা পড়ে আমার এমনটাই মনে হয়েছে। বাংলাদেশ বিষয়ক জবাব আমি তার কাছেই চাইতে বলবো।
ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও নির্যাতনের প্রমাণ পেয়েছে জাতিসংঘ। হাসিনার নির্দেশেই চব্বিশের গণ আন্দোলনে শত শত হত্যাকাণ্ড, মাত্রাতিরিক্ত বল প্রয়োগ, গ্রেপ্তার সহ ব্যাপকভাবে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটিয়েছে নিরাপত্তা বাহিনী, জানিয়ে তোলপাড় বিশ্ব মিডিয়া। তাই শেখ হাসিনার বিচার করা নিয়ে এবার মুখ খুলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
ক্ষমতায় টিকে থাকার চেষ্টায় শেখ হাসিনার ভয়াবহতার চিত্র এখন বিশ্বব্যাপী আলোচিত। বিশ্বমঞ্চে নিজেকে হিরো হিসেবে প্রমাণ করতে চাইলেও আজ ভয়ঙ্কর ভিলেন তিনি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর হাসিনার ভয়াবহতার প্রতিবেদন প্রকাশের পর প্রতিক্রিয়া জানিয়েছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালও। কি বলছে তারা? মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্টে দেখুন বিস্তারিত।
ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপদে পড়তে যাচ্ছে মাফিয়া সরকার শেখ হাসিনা। বাংলাদেশের মাটিতে শেখ হাসিনার বিচার না করে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস ক্ষমতা ছাড়বেন না। সুপ্রিয় দর্শক, সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এদিকে হাসিনা চেয়েছিল ট্রাম্পের ক্ষমতা নিয়ে বাংলাদেশে আবারও ক্ষমতায় বসবেন শেখ হাসিনা, কিন্তু সেই স্বপ্ন আর সেই শেখ হাসিনার পূরণ হলো না। দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে অবাক হয়ে যাবেন। খুব কঠিন বিপদের মুখে এখন আওয়ামী লীগ। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অনেকটা নিশ্চিন্তেই বসবাস করছিলেন ভারতে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। ইভেন তার দেখা দেখি আওয়ামী লীগের অনেক নেতাকর্মী এই মুহূর্তে ভারতে পলাতক অবস্থায় আছে। সেখান থেকে বসে বাংলাদেশের রাজনীতি করছেন, নানান বক্তব্য দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন, আর সেগুলোকে কেন্দ্র করে পাঁচই ফেব্রুয়ারির মতন অনেক ধরনের ঘটনাও দেশে ঘটে গেছে। তো এর মাঝখানেও মোটামুটি একটা পজিটিভ অবস্থানে ছিলাম, কিন্তু গেল পরশুদিন থেকে হঠাৎ করে ভারতের বাতাসটা বদলাইতে শুরু করছে আমার মনে হচ্ছে। আয়নাঘর পরিদর্শন শেষে একজন সাংবাদিক গিয়া তিনি একটা তার ফেসবুকে স্ট্যাটাস দিলেন, এমনকি পাশাপাশি ভারতীয় গণমাধ্যমে একটা নিউজ করলেন। এটাও ছিল শেখ হাসিনার বিপরীতে। এরপর শশীধর, ভারতের খুবই প্রভাবশালী একজন কি বলা যে পলিটিশিয়ান, তিনিও বললেন যে শেখ হাসিনার বক্তব্যগুলোর কারণে বাংলাদেশের সম্পর্ক নষ্ট হচ্ছে ভারতের সাথে। সো ভারতের সরকারের উচিত কোনো দল বা ব্যক্তি গোষ্ঠীর বিপরীতে বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক তৈরি করা। এর মাঝখানে আমরা যদি দেখি যে আজকে একজন সাংবাদিক যে বক্তব্য করেছেন, তার এই বক্তব্যকে ঘিরে ভারতে অনেকটা তোলপাড়, অনেকটা বিপাকেও আছেন বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী আর আওয়ামী লীগ দলটা। এখানে বলা হয়েছে যে আওয়ামী লীগকে দল হিসাবে ভারতের ক্ষমতাসীন বিজেপির বাংলাদেশি শাখা বলে মন্তব্য করেছেন কলকাতা এবং লন্ডন ভিত্তিক সাংবাদিক, গবেষক, অ্যাক্টিভিস্ট অর্ক ভাদুরী। তিনি নিজে তার ফেসবুক ওয়ালে একটা স্ট্যাটাস দিয়েছেন, আর তার স্ট্যাটাসটি মুহূর্তের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। আর আমাদের সরকারের যিনি মানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব আছেন যিনি, প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনিও শেয়ার করেছেন। অর্ক ভাদুরীর স্ট্যাটাসটা ছিল এরকম যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়েছেন, তাকে স্বাগত জানাতে বাংলাদেশ আওয়ামী লীগের মার্কিন যুক্তরাষ্ট্র শাখা welcome Narendra Modi লেখা ব্যানার নিয়ে জমায়েত করেছে। আওয়ামী লীগ ছাত্রলীগের অফিসিয়াল পেজ এই ভিডিওটি শেয়ার করেছে। ছাত্রলীগের পোস্টটি কমেন্ট সেকশনে আমি শেয়ার করেছি। তিনি বলছেন যে বিজেপি এবং আওয়ামী লীগ এখন আর আলাদা দুটি দল না, আওয়ামী লীগ বর্তমানে বিজেপির বাংলাদেশের শাখা, সেই কারণেই মোদীকে স্বাগত জানিয়ে ব্যানার হাতে আমেরিকায় জমায়েত করেছেন আওয়ামী লীগের নেতারা। এটা খুবই অসহায়ত্বের একটা ইস্যু। আসলে রাজনীতি বড় আলাদা জিনিস। ভারতের প্রধানমন্ত্রীকে স্বাগত জানাইতে আওয়ামী লীগের এই অ্যাক্টিভিটিস অবশ্যই এটাই বোঝায় যে নরেন্দ্র মোদীর প্রতি মানে নরেন্দ্র মোদীর প্রতি তাদের কি পরিমাণ ট্রাস্ট। আমি বরাবরই বলি, বিএনপি দেখেন ষোলো বছরে আওয়ামী লীগকে মানে বাটে ফেলতে পারে নাই বা রাজপথ দখল নিতে পারে নাই। কেন? তারা আমেরিকারে বাবা মানত, এটা কিন্তু বাস্তব। ভাবতো আমেরিকা কিছু একটা করে দিবে। আমাদের ইনফ্লুয়েন্সাররা, অনলাইন কিংরা, তারাও কিন্তু বলতো। তো আওয়ামী লীগ সবসময় তো আচ্ছা যাই হোক, মূল স্ট্যাটাসটা আরো আছে। সাংবাদিক লিখছেন যে হাজার হাজার আওয়ামী লীগ নেতা ভারতে আছে। আওয়ামী লীগের IT সেলের গুরুত্বপূর্ণ নেতা ভারতে এসে আর এস এস এর শীর্ষ নেতৃত্বের সাথে বৈঠক করতে গিয়েছেন। করতেই পারেন, এগুলো তাদের রাজনৈতিক সিদ্ধান্ত। প্রশ্ন হলো, বিজেপির সিস্টার কনসার্ন হিসাবে ক্রিয়াশীল আওয়ামী লীগ কি আদৌ বাংলাদেশের রাজনীতিতে কামব্যাক করতে পারবে? সম্ভবত না। ইউনূস সরকারের বিরুদ্ধে ক্ষোভ আছে, ক্ষোভ আরো বাড়বে, কিন্তু তার সুফল আওয়ামী লীগ ঘরে তুলবে না, তুলবে অন্য রাজনৈতিক শক্তি। জুলাই আগস্টের ঘটনার পর তার বক্তব্য হচ্ছে যে আওয়ামী লীগের বিপদ, আওয়ামী লীগের বিপদ আরো বাড়ছে। আওয়ামী লীগ নেতা মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিনের পুত্র সোহেল তাজ এ বিষয়ে যে পোস্ট করেছে কমেন্ট সেকশনে এটিও শেয়ার করলাম, মানে আমাদের বড়ি সোহেল ভাই। এই দুরবস্থায় খোলাখুলি নরেন্দ্র মোদীর পক্ষে ব্যানার নিয়ে মিছিল করে আদৌ বিচক্ষণার পরিচয় আওয়ামী লীগ দিছে কিনা? না দেয় নাই। এটা বলতে নিয়েছিলাম, আওয়ামী লীগের পুরো আস্থা চলে গেছে মোদির পায়ের কাছে, যে ভারত রাজ ক্ষমতা এনে বসাই দিবে। বিএনপি আগে আমেরিকারে চাটতো, আর আওয়ামী লীগ এখন ভারতের চাটতেছে। জনগণের প্রতি তাদের আস্থা নাই, আস্থা বিদেশি বাবাদের কাছে। আর এজ এ রেজাল্ট বিএনপি ষোলো বছর ভুগছে, আওয়ামী লীগও এরকম লম্বা একটা সময় ভুগবে। দেখেন, জনগণই ক্ষমতার উৎস, জনগণই ক্ষমতার শক্তিগুলো প্রতিদিন রাজনৈতিক নেতারা বলে। খালি মাঠে সবাই গোল দিতে পারে, বিএনপি এখন দিচ্ছে না ভাই, মানুষের অভাব নাই। কই ছিল এত বছর? আওয়ামী লীগের ভয় মাঠে নামে নাই। কারণ আওয়ামী লীগ কই গেছে? বিএনপির ডরে মাঠে নামে না, জামাতের ডরে নামে না, ইউনূসের ডরে নামে না। তারা জানে জনগণ তাদের পক্ষে নাই, এই জন্য বিদেশিদের কাছে ধর্ণা দেয়। আমার কাছে এগুলো ন্যাক্কারজনক ঘটনা মনে হয় যে ভারতের, পাকিস্তানের, আমেরিকার, চীনের এদের ঠ্যাং চাইটা যদি ক্ষমতায় আসা লাগে, এদের ক্ষমতা মানে রাজনীতি না করাই ভালো এই দলগুলোর। জনগণকে প্রায়োরিটি দেন, জনগণকে মূল্যায়ন করেন। জনগণকে আমরা মূল্যায়নের ভাষা কি? যে এই দল ক্ষমতায় এসে লুটপাট শুরু করি, এলাকার মানুষের থেকে চান্দাবাজি, বাজারহাটি যারা নেই দখল দেই, গাড়ি ড্রাইভার, সিএনজি ড্রাইভার, রিক্সাওয়ালা, ফকিন্নি, যে যেমনে পারি যার লুট করার, তো জনগণ পক্ষে কেমনে থাকবো বলেন? লোকালি মানুষ তো বিরক্ত এগুলাতে বছরের পর বছর। কেন? লুটপাটের খেলায়। এখনো কিন্তু বদলায় নাই আমাদের চরিত্র, এখনো বদলায় নাই।
জনগণের পক্ষে কথা বলেন, জনগণের কল্যাণে কাজ করেন, ভালোর জন্য কাজ করেন, তাহলে জনগণ আপনার পক্ষে থাকবে। সুযোগ পেলে জনগণরা মারা দিবেন, জনগণ পক্ষে থাকবে না দলীয় সমর্থক ছাড়া। তো দলীয় সমর্থক সব দলেরই আছে, কিন্তু জনগণ থাকা লাগে পক্ষে। বিএনপির ছিল না কত লক্ষ লক্ষ কর্মী, জামাতেরও তো ছিল, জনগণ ছিল না। জনগণ যখন মাঠে নামছে পরিস্থিতি বদলাই গেছে।
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।